পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের একশো চৌষট্টিতম শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আগামী দোসরা ফেব্রুয়ারি আগরতলা শিশু উদ্যানে বাংলাদেশের ডিঙ্গামণিস্থিত শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরে পঞ্চম মহন্ত মহারাজ ধূর্জটি প্রসাদ চক্রবর্তীর অনুমতিক্রমে সংকল্প গ্রহণ করা হয়েছে। এই মহোৎসব উপলক্ষে পয়লা ফেব্রুয়ারি শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা ও হরিনাম সংকীর্তন হবে। দোসরা ফেব্রুয়ারি শ্রীরাম বিতরণ, রক্তদান স্বাস্থ্য শিবির এবং মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে উপস্থিত থাকবেন বাংলাদেশের ডিঙ্গামণিস্থিত শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরের ঠাকুর বংশের যুবরাজ সুভাষ চক্রবর্তী। মঙ্গলবার শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালন কমিটির সাধারণ সম্পাদক প্রাণগোপাল সাহা এ বিষয়ে বিস্তারিত জানান।
আমরা শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালনা কমিটির উদ্যোগে আসছে ফেব্রুয়ারি এক তারিখ এবং দু তারিখ ঠাকুরের একশো চৌষট্টিতম আবির্ভাব দিবস উদযাপন করতে আমরা চলছি। সেখানে আমাদের রাজ্যের ধর্মনগর টু সাবরুম অব্দি যত মন্দির আছেন সব মন্দিরকে আমরা নিমন্ত্রণ করেছি। তার সঙ্গে যত গুরু ভাই বোন Tripura রাজ্যের আছে আমরা সবাইকে নিমন্ত্রণ করার চেষ্টা করছি। আপনাদের মাধ্যমেও আমরা চেষ্টা করছি যেন এক তারিখ এবং দু তারিখ আমাদের ঠাকুরের যে আবির্ভাব দিবস, সেই দিবসের উৎসবে সবাই যেন অংশগ্রহণ করেন। আমাদের এই উৎসবের ফেব্রুয়ারির এক তারিখ দুপুরবেলা গঙ্গা আহ্বানের মাধ্যমে এই উৎসবের সূচনা, রাত্রে সত্যনারায়ণ এবং পরের দিন দু তারিখ সকালে blood donation camp, health check up camp, তৎসঙ্গে মহানাম শ্রীনাম বিতরণ করবেন যুবরাজ সুভাষ চক্রবর্তী মহাশয়, রাম ঠাকুরের বংশধর। তৎসঙ্গে দুপুরবেলা মহাপ্রসাদ বিতরণ এবং রাত্রে সত্যনারায়ণ হয়ে আমাদের এই উৎসবের সমাপ্তি। আমরা রাজ্যের ধর্মপ্রাণ মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি, সবাই যেন আমাদের এই চিলড্রেন পার্ক স্থিত ফেব্রুয়ারির দু তারিখ শুক্রবার সবাই যেন এসেন, প্রসাদ গ্রহণ করেন এবং এই উৎসবের আনন্দ উপভোগ করেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.